হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেখতে দেখতে উইন্টার চলে আসছে, আর এই ইয়ারে আজকে আমি ফার্স্ট টাইম উইন্টারের ড্রেস পরলাম। কারণ হচ্ছে আজকে ফ্রাইডে আর আমরা একটু বাইরে বের হব, আর কোথায় বের হব এটা তো পরে দেখতেই পারবা। ও বাই the way দেখো আমি হাতে মেহেদি লাগিয়েছি। আমি নর্মালি মেহেদি লাগাই না, এমনি জাস্ট কোনো অকেশন ছাড়া এবার লাগাইতে মন চাইলো, আর পাশে মেহেদি ছিল সেই কারণে একটু মেহেদি লাগাইলাম। সো ফাইনালি আমরা আসছি হচ্ছে সংসদ ভবনের এই দিকে। আর আমি এখানে আসার পর একদম অবাক হয়ে গেছি, because এখানে আমি এর আগে অনেকবার আসছি, বাট এর আগে আমি যতবার আসছি এখানে জাস্ট ফুচকা, চটপটি, মুড়ি ভর্তা এগুলা ছাড়া কিছুই পাওয়া যাইতো না। বাট এইবার এসে দেখতেছি যে এখানে পুরো একটা মেলা টাইপের বসে গেছে। মানে একটা মেলার মধ্যে যা যা থাকে এখানে তার সবটাই আছে। অনেক ধরনের খাবার, অনেক ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের পিঠা, ছোলে ভাটোরা, ধোসা, চাউমিন, বার্গার, এখানে ভুট্টা আছে, তারপরে সামনে চিকেন ফ্রাই, কেক, অনেক কিছুই আছে। ডিম সিদ্ধ আমার পছন্দ, তাই আমি একটা ডিম সিদ্ধ কিনে নিলাম। খোসাটা আমি ছাড়িয়ে নিয়ে নিই তাদের কাছ থেকে, কারণ আমি নিজেই ছাড়িয়ে খাবো সেজন্যে। এরপর আমার হাজব্যান্ড আর আমরা নিয়েছিলাম হচ্ছে একটা ছোলে ভাটোরার প্ল্যাটার। গেস what, এটার প্রাইস অনেক রিজনেবলই ছিল আর এটা টেস্টটাও ভালো ছিল মাশাল্লাহ। সো ছোলে ভাটোরা খেতে খেতে আমার হাজব্যান্ড একটা ভাপা পিঠা কিনলো, এটাও একাই খাইছে, আমি খাই নাই। তারপরে এগুলো খেতে খেতে আমি একটু আশেপাশে ঘুরে দেখলাম কি কি আছে। আর এখানে এই যে এখানে বিভিন্ন ক্যারেক্টারের চাবির রিং একশো টাকা করে বিক্রি হচ্ছে। আর এখানে একজন ছবি আঁকতেছে। যদি সরাসরি আপনাকে দেখে ছবি আঁকতে হয় তাহলে হচ্ছে এখানে নিবে তিনশো টাকা, আর মোবাইল বা কোনো ডিভাইস দেখে যদি ছবি আঁকতে হয় তাহলে নিবে হচ্ছে পাঁচশো টাকা করে। তারপর আমি একটু সামনের দিকে আগায় গেলাম, এখানে অনেক কিছু বিক্রি করতেছে। তারপরে দেন যে কাবাবটা নিউ মার্কেটের বাইরেও পাওয়া যায়, মানে ওই যে রুটির সাথে মোড়ানো থাকে, সেটা একটা খাইলাম। তারপর দেখলাম যে এখানে একটা ঘোড়ার গাড়ি আছে, এটা ফার্ম গেট পর্যন্ত মানুষকে ঘোরায় নেয়, আর পার পার্সন নেয় হচ্ছে পঞ্চাশ টাকা করে। যেহেতু আমরা কখনো ঘোড়ার গাড়িতে চড়িনি, সে সুযোগ হয় নাই, তাই আমি আমার হাজবেন্ডকে বললাম যে চলো, যেহেতু এখান থেকে এখানে একটু ঘুরায় নিয়ে আসবে, আমরা একটু ঘুরে আসি। ওরা অনেকেই যাইতে চাচ্ছিল না, বাট একটা এক্সপিরিয়েন্স হওয়া দরকার লাইফে, সেজন্য আমরা উঠলাম। আমাদের চারজনের থেকে নিয়েছিল হচ্ছে দুইশো টাকা, অর্থাৎ পার পার্সন পঞ্চাশ টাকা করে। যদিও এই এক্সপিরিয়েন্সটা হওয়ার কথা হচ্ছে ছোটবেলায় আর ছোট মানুষদের, তাও আমরা এক্সপিরিয়েন্স বড় হয়েই করে নিলাম। Overall it was a nice day আলহামদুলিল্লাহ। বাট একটা কথা না বললেই না, যেটা আমার মনের মধ্যে আছে, সেটা হচ্ছে একটা দেশের পার্লামেন্টের বাইরে এই ধরনের অবস্থা কি করে হইতে পারে? এত মানুষ, এত মানে একটা মেলাই বসে গেছে, কোনো সিকিউরিটি নাই, কোনো টাইম টেবিল নাই, যা খুশি তাই হচ্ছে। I don't know এগুলা সলিউশন কবে হবে। বাই the way, এই যে দেখো রাতের ঢাকা শহর শীতের সময় চারপাশে কত কুয়াশা। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।